আমাদের মতো মুরব্বী হিসেবে আছে তাদের এখন বর্তমান কিন্তু ছোট বড় আসলে বয়স্ক বলে কোনো কথা নেই। আইনে রাখছে ওই দেখার একটা ইনটেক আছে, হ্যাঁ
জি, আমি যদি একটু দেখাই, এই যে তেলগুলো কিন্তু এখানে রাখা আছে।
অলরেডি একটা ইনটেক আছে। ওর হাঁটুর লেগে আবার ছিঁড়ে গেছিলো, ওটা অপারেশন করছিলাম। তারপরও প্রায় প্রায় ওই শীতের সময় বেশি পেইনটে পাবো। আর আমার ছোট ছেলেটারও হাঁটুতে একটু সমস্যা আছে, তাই ওই চিন্তা ভাবনা করে তারপর আমার ওয়াইফেরও হাঁটুতে একটু সমস্যা আছে, হাঁটু ফুলতো।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা পরিবারের কাছে চলে এসেছি যে পরিবারটা সবাই আমাদের তেলটা ব্যবহার করছে আলহামদুলিল্লাহ। তো স্যার থেকে শুনবো আসলে তিনি কেন আমাদের থেকে এই তেলটি সংগ্রহ করেছেন, কেন তার মনে হয়েছে আমাদের তেলটি তার পরিবারের ব্যথা নিরাময়ের জন্য দারুণভাবে কাজ করবে এবং বাংলাদেশে আরও যারা পরিবার আছেন তাদের পরিবারের জন্য আমাদের তেলটি কতটুকু কার্যকরী, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো আছে। এবং আমরা এখন বর্তমানে আছি খুলনার সদরে আছি আলহামদুলিল্লাহ। এবং আমরা সরাসরি স্যারের কাছে চলে যাবো এবং স্যারের নাম পরিচয়টা স্যার একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি পদ্মালে চাকরি করি, আমার বাসা সেনাটি দিঘলিয়া খুলনা।
আপনার থেকে কেন মনে হয়েছে তেলটি আপনার পরিবারের জন্য একটা ব্যথা নিরাময়ের কার্যকরী ভূমিকা রাখবে?
এটা মনে হয়েছে কি আসলে ওই আপনাদের অ্যাড দেখছিলাম ফেসবুকে যে হাঁটুতে ব্যথার সমস্যা, মাজা ব্যথার যে কোনো জয়েন্টের পেইন্টের জন্য ভালো কাজ করে। তো আবার ওই বিশ্বাসে আর কি আমার বড় ছেলে, মেজো ছেলে, ওইটা হলো মেজো ছেলে মনোয়ার হোসেন, ওর হাঁটুর লেগে আবার ছিঁড়ে গেছিলো, ওটা অপারেশন করছিলাম। তারপরও প্রায় প্রায় ওই শীতের সময় বেশি পেইন্টে পাবো। আর আমার ছোট ছেলেটারও হাঁটুতে একটু সমস্যা আছে, তাই ওই চিন্তা ভাবনা করে তারপর আমার ওয়াইফেরও হাঁটুতে একটু সমস্যা আছে, হাঁটু ফুলতো। চিন্তা করলাম যে একটা ব্যবহার করে দেখি, এই চিন্তা করেই আমি আপনাদের কাছে অর্ডার দিয়েছিলাম এবং ব্যবহার করে আমি ফলপ্রসূ রেজাল্ট পেয়েছি।
স্যার এখন পর্যন্ত কয়টা তেল নিয়েছেন?
এখন পর্যন্ত আবার সম্ভবত 3টা ইউজ করা হয়েছে।
তিনটা তেল তিনি এখন পর্যন্ত ব্যবহার করে ফেলেছেন।
মানে আমরা আইনে রাখছি ওই দেখার একটা ইনটেক আছে, হ্যাঁ
জি, আমি যদি একটু দেখাই, এই যে তেলগুলো কিন্তু এখানে রাখা আছে।
অলরেডি একটা ইনটেক আছে, আর দুইটা, একটা শেষ হয়েছে আর একটা অল্প একটু আছে। মানে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি যে আমি ইনটেক রেখে দিছি।
তো স্যার বাংলাদেশে তো আরো অনেক পরিবার আছে, সবার জন্য কি আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, সবার সাথে সাথে বিশেষ করে যাদের আমাদের মতো মুরব্বী হিসেবে আছে তাদের এখন বর্তমান কিন্তু ছোট বড় আসলে বয়স্ক বলে কোনো কথা নেই, সব বয়সেরই লোকের বিশেষ করে হাঁটুতে সমস্যা বেশি।
যে কোনো বয়সে। জি জি।
যাদের হাঁটুতে সমস্যা বেশি আছে তারা মনে হয় তাকফিটা ব্যবহার করলে মনে হয় ফলপ্রসূ রেজাল্ট পাবে।
তো এই হচ্ছে আসলে বিষয় যে আমাদের তেলটা প্রত্যেকটা পরিবারের জন্য একটা, এটাকে আমরা বলি ডক্টর, যে একটা বাসায় একটা ডক্টর যেমন থাকে, যেমন ব্যথার জন্য তাকফি কিন্তু আপনার পরিবারে একটা ডক্টর হিসেবে কাজ করবে, আপনার পরিবারের ব্যথা নিরাময়ের জন্য একটা দারুণ ভূমিকা রাখবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তাকফি, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।